আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেছেন, গোলাম রে, এই হায়াতে জিন্দেগি অনেক দাম রয়েছে, যে জীবন সম্পর্কে তোমার কোনো ধারণা নাই। আ গোলাম, যে জিন্দেগি তুমি জানো না, হায়াতে জিন্দেগির কত দাম তোমাদেরকে বুঝাতে চাই। মনে রাখো, একজন মহিলার একসাথে দুইটা বাচ্চা জন্ম দিয়েছে, যমজ। একসাথে দুইটা বাচ্চা জন্ম দিয়েছে এক মহিলা। এক মিনিট আগে একটা বাচ্চার জন্ম হয়েছে, যেই বাচ্চাটার হাত আছে, পা আছে, চোখ আছে, মাথা আছে, পঞ্চ ইন্দ্রিয় আছে, দেখতে অনেক সুন্দর। ছেলেটাকে দেখলে বড় পছন্দ হয়, মায়া লাগে, ভালোবাসা লাগে। এই বাচ্চাটা জন্ম নিয়েছে মাত্র এক মিনিট হয়েছে, কিন্তু দুনিয়ার জমিনে বেঁচে আসে নাই, মৃত জন্ম নিয়েছে। হাত আছে, পা আছে, পুরা বডি তার স্ট্রাকচার সুন্দর, কিন্তু দুনিয়ার জমিনে এক সেকেন্ডের হায়াত নিয়ে আসে নাই, মৃত দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করেছে। আমি জানতে চাই, তার জানাজা লাগবে? কথা বলেন, কেন লাগবে? এ তো মরাই তো আসছেই তো মরা। তার জানাজা লাগবে? তার জানাজা লাগবে না, অজু গোসল লাগবে না, কাফন লাগবে না, কোনো জিনিস তার দরকার নাই। আপনি দিতে চাইলে দিতে পারবেন, শরীয়ত বাধ্য করবে না, কারণ শরীয়তের কোনো বিধান নাই। শরীয়তের সকল বিধান হায়াতে জিন্দেগির সাথে, জীবনের সাথে সম্পর্ক। অত মরা মৃত্যুর সাথে ইসলামের কোনো মৌলিক বিধানের সম্পর্ক নাই। হাত আছে, পা আছে, সব আছে, কিন্তু হায়াত নাই। তার জানাজার নামাজ আছে? কথা বলেন, জানাজার নামাজ নাই। এক মিনিট আগে, এক মিনিট পরে আরেকটা বাচ্চা জন্ম নিয়েছে, যেই বাচ্চার দুটা হাত নাই, দুটা পা নাই, চৌকো নাই, কিন্তু দুনিয়ার জমিনে আসার পরে এক মিনিট নড়াচড়া করেছে, এক সেকেন্ড নড়াচড়া করেছে অথবা কান্না করেছে, বলেন তো তার জানাজা লাগবে নি? তার জানাজাও লাগবে, অজু গোসলও লাগবে, কাফনও লাগবে। এর কারণ হলো হায়াতে জিন্দেগিতে সে বেঁচে ছিল। হায়াতে জিন্দেগিতে বাঁচলে দুনিয়ার শরীয়ী আহকাম প্রয়োগ হয়ে যায়। আমার বন্ধুগণ, ওই এক মিনিট দুনিয়ার জমিনে বেঁচে যাওয়ার কারণে এই গোলামের দাম আল্লাহর কাছে কতটুকুন বেড়ে গেল আপনারা জানবেন না। বন্ধুগণ, খেয়াল করে শোনেন, কান খাড়া করে শোনেন। কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল যেই দিন আল্লাহর নাম গফফার থাকবে না, আল্লাহর নাম সাত্তার থাকবে না, আল্লাহর নাম রহিম থাকবে না, আল্লাহর নাম রহমান থাকবে না, যেই দিন হবে আল্লাহর নাম কাহার, যেই দিন হবে আল্লাহর নাম জব্বার, কোনো স্যাক্রিফাইস করবে না, কারো দিকে তাকাবে না। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। চুল থেকে চুল পরিমাণ অন্যায় কেউ ছাড়বে না, চুল থেকে চুল পরিমাণ ভালো জিনিস কেউ ছেড়ে দিবে না, সব তোমার সামনে হাজির করে দিবে আর বলবে ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল এই দুনিয়ার জমিনে কিছুক্ষণ বেঁচে যাওয়ার কারণে আল্লাহর গোলামের এত দাম হয়ে যায়, এত দাম হয়ে যায়, কিয়ামতের দিনে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল হিসাব নিকাশের আগে ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা, যে বাচ্চাগুলা দুনিয়ার জমিনে ছোট অবস্থায় মারা গিয়েছে, না বালিগ মারা গিয়েছে, পৃথিবীর জমিনে এক সেকেন্ড এক মিনিট বেঁচে যাওয়ার পরে মারা গিয়েছে, কিছুক্ষণ পরে আমি আল্লাহ বিচার শুরু করব। কিয়ামতের মাঠে ওরা যেন দৌড়াদৌড়ি করতে না পারে, ওদের কোনো হিসাব নাই। আমি আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল ওদের সকলকে জান্নাতে দিতে চাই, সুতরাং তাদের কাছে জান্নাতের পাসপোর্ট ধরাইয়া দাও আর তাদের সবাইকে জান্নাতি বলে ঘোষণা করে দাও। আমার বন্ধুগণ, এই ছোট্ট ছোট্ট বাচ্চারা জান্নাতের সার্টিফিকেট হাতে নেবে, জান্নাতের পাসপোর্ট হাতে নিবে। আল্লাহ যখন চেয়ারে বসে যাবেন বিচার কার্য সম্পাদন করার জন্যে, ওই সময়ে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল চেয়ারে বসে যখন চিৎকার করে বলবেন, আজ আছো কি লিমানিল মুলকুল ইয়াউম, কে আছো, কে আছো, কার ক্ষমতা আছে দাঁড়াও, তোমার নাকি ক্ষমতা আছে, একটু দেখি ক্ষমতা কেমন। তোমার নাকি দুনিয়ার জমিনে চেয়ার ছিল, তোমার নাকি দুনিয়ার জমিনে পাওয়ার ছিল, তোমার নাকি দুনিয়ার জমিনে ক্ষমতা ছিল, একটু দাঁড়াও। কেউ দাঁড়াবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকামে মাহমুদে পড়ে চিৎকার করে কাঁদবেন আর বলবেন, আল্লাহ তাআলা আমনি, আপনি যদি এভাবে চিল্লা চিল্লি করে বলেন কে আছো দাঁড়াও, কে দাঁড়াবে? আপনার সামনে দাঁড়াবার মতো সাহস আছে কার? কার ক্ষমতা আছে আপনার সামনে দাঁড়াবে? কেউ দাঁড়াবে না। আল্লাহ, আমি কি কোনোদিন বলছি আপনার মতো ক্ষমতা আমার আছে? আল্লাহ, আমি কি কোনোদিন বলছি আমার পাওয়ার আছে? কোনোদিন বলি নাই। আজকে কিয়ামতের মাঠে তুমি যেইভাবে চিৎকার করতেছ, আল্লাহ তাআলা তোমার চিৎকারে তো কেউ দাঁড়াবে না, কথা বলবে না।
আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা বলবেন, বন্ধুরে তুমি মাথা উঠাও, তোমার কান্না আমি আল্লাহর ভালো লাগে না। দুনিয়ার জমিনে যথেষ্ট কান্না করেছ, দুনিয়ার জমিনে যথেষ্ট চোখের পানি ছেড়ে দিয়েছ, অনেক অত্যাচার সহ্য করে দিন প্রচার করেছ। বন্ধুরে, আজকের দিন তোমার কান্নার দিন না, মাথা উঠাও। আমি আল্লাহ তোমার জন্য স্পেশাল চেয়ার রেখে দিয়েছি, জান্নাতি পোশাক রেখে দিয়েছি, তুমি জান্নাতি পোশাক পরে চেয়ারে বসো। আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহ তাআলা মাথা উঠাবো না, আমার কথা তোমার শোনা লাগবে। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলবেন, বন্ধুরে মাথা উঠাবো। আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা বলবেন, বন্ধু মাথা উঠাও। আল্লাহ রসুল বলবেন, কেন মাথা উঠাবো? তোমার কষ্ট হবে আমি জানি, তুমি মাথা উঠাও। আল্লাহ রসুলকে আল্লাহ বলবেন, বন্ধু কি বলতে চাও তুমি বলো তো, কি জন্য মাথা উঠাচ্ছ না, কান্না করা কেন? আল্লাহর পয়গম্বর ডেকে বলবেন, আল্লাহ তাআলা আমি তোমার কাছে চাই হিসাব শুরু করো, বিচার শুরু করো। কিয়ামতের মাঠ তুমি কায়েম করে রেখে দিয়েছ, এখানে নামাজি, বেনামাজি, চোর, ডাকাত সব মানুষ দাঁড়ায় আছে। বিচার না করা পর্যন্ত জান্নাতি জাহান্নামী বোঝা যাচ্ছে না। আল্লাহ তাআলা সবার তো কষ্ট হয়, বিচার করে যার অন্যায় হয়েছে তাকে আপনি শাস্তি দেন, কিন্তু কিয়ামতের মাঠে আপনি সবাইকে দাঁড় করিয়ে রেখে দিয়েছেন, মানুষের কষ্ট হয়। আল্লাহ বলবেন, বন্ধুরে ওদের আমল নামা দেখে তো আমার লাভ নাই, বিচার করে লাভ নাই, সবগুলাকে জাহান্নামে দিব। ওদের আমল নামা দেখে লাভ কি? আমি আমল নামায় দেখবো সালাত পড়েছে, চুরি করেছে, মিথ্যা বলেছে, আমানতের খেয়ানত করেছে, আমি আল্লাহর বিরুদ্ধে স্লোগান দিয়েছে, হারাম খেয়েছে, অন্যায় করেছে, এগুলা তার আমল নামায় দেখব। এই আমল নামা দেখে তো বিচার করে লাভ নাই, বিনা বিচারে জাহান্নামে দিতে চাই। মনে রাখবা বুখারীর হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে বলবেন, আল্লাহ তাআলা এভাবে রাগ করার দরকার নাই, আমনি আপনার কাছে এই মুহূর্তে আমি একটা আমলনামা পেশ করতে চাই, আপনি আমলনামাটা একটু দেখেন, পর্যালোচনা করেন, যদি ভালো লাগে আপনি সে আমলনামা দেখে বিচার করবেন, আর যদি ভালো না লাগে আপনি সবাইকে বিনা বিচারে জাহান্নামে দিয়েন। আল্লাহর পয়গম্বর আমলনামা পেশ করবেন, আল্লাহ তাআলা আমলনামা হাতে নিবেন, এক পৃষ্ঠা করে উল্টাতে লাগবেন, কোনো জায়গায় কাটবার জায়গা নাই, এক থেকে শুরু করে শেষ পর্যন্ত যাবেন, কোনো জায়গায় কলম লাগানো যাবে না। আল্লাহ বলবেন, বন্ধুরে কার আমলনামা দিয়েছ? একটা জায়গায় কোনো ভুল নাই, এই আমলনামা দেখে আমি খুশি হয়ে গিয়েছি। আল্লাহর কাছে আমার পয়গম্বর বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলবেন, আল্লাহ তাআলা, এটা আমার আমলনামা না, দুনিয়ার কোন পয়গম্বরের আমলনামা না, এটা হলো আমার পাগলা সাহাবী হযরতে আবু বকরের আমলনামা। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, আবু বকরের আমলনামা এত সুন্দর করে আমার সামনে দিয়েছো, বন্ধু আমার মন খুশি হয়ে গিয়েছে, বিচার কার্য শুরু করতে চাই। আল্লাহ তাআলা বিচার শুরু করতে যাবেন। এই ঘটনা অনেক লম্বা, এদিকে যাব না। এমন সময় আল্লাহ দেখবেন ছোট্ট ছোট্ট বাচ্চারা দৌড়ায়, ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ফেরেশতারা বলো, এই বাচ্চাগুলা দৌড়ায় কেন? এই বাচ্চাগুলা কেনই বা দৌড়ায়? ফেরেশতারা ডাক দিয়ে বলবেন, আল্লাহ তাআলা এদেরকে ডেকে কাছে আনতে পারি। ফেরেশতারা বাচ্চাদেরকে ডেকে ডেকে আল্লাহর সামনে হাজির করবে। বাচ্চারা বলবে, আল্লাহ তাআলা আপনি জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, নিয়ে যান, জান্নাতের সার্টিফিকেট নিয়ে যান, জান্নাতে যেতে চাই না। আল্লাহ বলবেন, কেন রে, তোমাদেরকে অনেক আগে জান্নাতের কথা বলছি, তোমরা ঢুকলে না কেন? এমন সময় ছোট্ট ছোট্ট বাচ্চা জবাব দিবে, আল্লাহ তাআলা যেই মায়ের গর্ভে, যেই বাবার ঔরসে জন্ম নেওয়ার কারণে দুনিয়ার জমিনে হায়াতে জিন্দেগির এক সেকেন্ড বেঁচেছিলাম, এক মিনিট বেঁচেছিলাম, যেই মায়ের গর্ভে দশ মাস দশ দিন ছিলাম, যেই বাবার ঔরসে ছিলাম, আল্লাহ তাআলা যেই মা বাবার ওসিলায় দুনিয়ার জমিনে এসে এক মিনিট বেঁচে যাওয়ার কারণে তুমি আমাকে আজকে জান্নাত দিয়েছো, বিনা হিসাবে জান্নাতের ব্যবস্থা করে দিয়েছো। আল্লাহ তাআলা আমি নিমক হারামের মতো এই জান্নাতে যেতে পারবো না, তুমি পাসপোর্ট নিয়ে নাও, ওই জান্নাত চাই না যে জান্নাতে আমার মা বাপকে নিয়ে যাওয়া যাবে না। আল্লাহ বলবেন, ও বাচ্চারা তোমরা শোনো, কিছু দিলে ফিরাইয়া নিতে চাই না, ফিরাইয়া নিতে পারি না, আমি আল্লাহ এমন দাতা না দিলে ফিরাইয়া নিয়ে যাই। শোনো শোনো, কিয়ামতের মাঠে তোমরা ঘুরো, যেখানে তোমাদের মা বাবাকে পাওয়া যায় তোমরা তাদেরকে ধরে ধরে বিনা হিসাবে জান্নাতে নিয়ে যাওয়ার পারমিশন দিয়ে দিলাম। আল্লাহু আকবার। এই হায়াতে জিন্দেগির এত দাম, এই জন্যে দুনিয়ার জমিনে যারা এক মিনিট বেঁচে গিয়েছে, দুনিয়ার জমিনে তাদের অনেক দাম হয়ে গিয়েছে, দুনিয়ার জমিনে তাদের অনেক দাম। এই জন্য জীবনটাকে কাজে লাগাও। বাইরে তুমি গুনাহ করেছো, অপরাধ করেছো, কেনই টেনশন করো? আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, গোলাম রে, তুই গুনাহ করেছিস তো কি হয়েছে? তোর গুনাহ আসমান জমিন পরিমাণ হতে পারে, আটলান্টিক মহাসাগর পরিমাণ গুনায় ভরে যেতে পারে। গোলাম, চিন্তা করিস না, আমি আল্লাহ আছি। গোলাম রে, তুই তোর গোটা জিন্দেগির গুনার জন্য তওবা করতে গিয়া আমার দেওয়া কপাল আমার কুদরতের পায়ে লাগাইয়া, আমার দেওয়া চক্ষু থেকে পানি ছেড়ে দিয়া, আমার দেওয়া জবান দিয়ে আমি আল্লাহকে আল্লাহ বলে যদি স্বীকৃতি দিতে পারো গোলাম, কথা দিলাম তোমার চোখ থেকে পানি পড়ে গালে আসার আগে আগে তুমি যত বড় অপরাধী হও না কেন, আমি আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল তোমার জিন্দেগির গুনাহগুলাকে মাফ করে দিয়া জান্নাতি বলে ফয়সালা করে দিতে আমি আল্লাহর এক মিনিটও দেরি হবে না। পড়েন সুবহানাল্লাহ। এজন্যে আমরা গুনাহ করব না ইনশাআল্লাহ। বলেন, কি করব না? হায়াতে জিন্দেগির অনেক দাম। লম্বা আলোচনা আমরা আর লম্বা করতে চাই না, একটার উপরে হয়ে গিয়েছে লম্বা আলোচনা। আমি এখানে বোঝাতে চাইছিলাম ওই জায়গায় এসে কিয়ামতের মাঠে, আরে বোকা, রসুল পাককে ভুইলা বইসা রইছ, রসুল পাক তোমাকে ভুলে যাবে না। কিয়ামতের মাঠে যখন গোটা দুনিয়ার মানুষ মাটির নিচে, সর্বপ্রথম জিবরিল আমিন এসে রাসূল পাককে উঠাবেন। রাসূল উঠবেন, চিৎকার করে বলবেন, ইয়া জিবরাইল আইনা উম্মতি, বলো আমার উম্মত কোথায়, আমাকে এত দেরিতে উঠালা কেন? জিবরাইল বলবেন, ইয়া রাসূলুল্লাহ, এখনো কাউকে উঠানো হয় নাই, এখন মাত্র আপনাকে উঠানো হয়েছে। রাসূল পাক তো উঠবেন, আল্লাহ বলবেন চিৎকার করবেন না, পরেন আপনি পোশাক, বসেন আপনি চেয়ারে। রাসূল পাক বলবেন, আল্লাহ হবে না, আমি যদি পোশাক পরে চেয়ারে বসে থাকি আমার উম্মতকে তোমার ফেরেশতারা টাইনা টাইনা জাহান্নামে নিয়ে যাবে। রাসূল পাক বসতে চাইবেন না, বসতে চাইবেন না। একবার পুলসিরাতে, একবার মিজানে, একবার হাউজে কাউসারে, একবার জাহান্নামের গেটে রাসূল পাক দৌড়াবেন শুধু তোমার নাজাতের জন্যে, তোমার কল্যাণের জন্য, তোমাকে বাঁচাবার জন্য। আর এই রাসূলকে দুনিয়ায় ভুইলা বইসা রইছে। এজন্যে আমরা সে রাসূলকে ভুলে যাব না। বলেন না ইনশাআল্লাহ। নামাজ ভুলে যাব না ইনশা। কথা আর বাড়াতে চাই না। পাঁচ ওয়াক্ত সালাত যেখানেই থাকেন পড়বেন, পরিবারে নামাজ কায়েম করবেন, বলেন না ইনশাআল্লাহ। হালাল খাবেন, আরেকবার বলছি হালাল খাবেন, জীবনে কিছুই লাগবে না, হালাল খান, কামিয়াবি আছে কামিয়াবি। নামাজ পড়বেন, হালাল খাবেন। তিন নম্বর, আমানতের খেয়ানত করবেন না।
তাহলে আমি শেষে তিনটা কথাই বললাম, নামাজ পড়বেন, হালাল খাবেন, আমানতের খেয়ানত করবেন না। তিনটা মনে থাকবে তো? মনে রাখবেন তিনটা। রাসূল বলছেন ফাদাখালাল জান্নাতা বিসালাম, মরবেন তো দারুস সালাম নামক জান্নাতে যাবেন। আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল আমাদেরকে রব পর্যন্ত পৌঁছার তৌফিক দান করুন। সবাই আওয়াজ করে পড়েন আমিন। অন্যায় করবেন না, মানুষকে গালি দিবেন না, মানুষের সাথে খারাপ ব্যবহার করবেন না। ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমার জন্য দোয়া চাই, আপনাদের জন্য দোয়া থাকল। এই জন্য উচিত হচ্ছে সুখ পালন করা। আর সুখ পালন করার যে প্রক্রিয়ায় পালন করলে সুখ হয় সেই প্রক্রিয়ায় পালন করতে হবে। অর্থাৎ সাজসজ্জা করা যাবে না, জৌলুস ইউজ করা যাবে না, খুব স্টাইলিস্ট হয়ে চলা যাবে না। আপনার চাল চলনে বোঝাতে হবে আপনি স্বামী মারা গিয়েছেন, আপনি বড় কষ্ট পেয়েছেন। এটা বোঝাতে গিয়ে যদি সাদা কাপড় পরে বোঝাতে হয় তাও বোঝাবেন, আর যদি আপনাকে নর্মাল কাপড় পরে বোঝাতে পারেন তাও বোঝাবেন। হাদিসের ভাষ্য হচ্ছে আপনি চাক চিকময় সময় পার করবেন না। কথা বুঝতে পারছি? এখন যদি সাদা কাপড় পরতেই হবে চল্লিশ দিন, এই ওয়াজ আমি করতে পারবো না, ওগুলো নাই। আপনি যেভাবে চললে বোঝা যায় যে আপনি খুব বেশি কষ্ট পেয়েছেন, আপনি সুখ পালন করবেন। কিন্তু আপনারা সাদা কাপড় দিয়ে লাভ কি? এটা তো বাদ প্রশ্ন। প্রশ্ন হলো রসুল বলেছেন তোমরা তিন দিন গোরের চুলে আগুন জ্বালাইও না, আর আপনারা তো মারা যাওয়ার এক মিনিট আগে আগুন জ্বালাইয়া খিচুড়ি বানানো শুরু করে দেন। এ কথা বলেন না কেন? শয়তানি তো আরেক জায়গায় চলে। তিন দিন পর্যন্ত নিষেধ করেছেন, তোমরা কিছু কইরো না, সুখ পালন করো, ঘরে রান্না করার দরকার নেই, আত্মীয় স্বজন প্রতিবেশী যারা এরা খাওয়াও, আর আপনারা খিচুড়ি দেন। মরার পরে বেচারা কবরে গেছে, আর সবাই মিলে কয় আসো বাপ মারা গেছেন আমার বাড়িতে আসেন, সব খাইয়া যাইবেন। বলেন এগুলো? এটাই তো ভুয়া, এগুলাই তো ভুয়া। বুঝতে পেরেছেন আমার কথা? কারো প্রশ্ন আছে কিছু বলবেন? নাই? বলেন না, কেউ জানবেন কিছু? জানা নাই, তাহলে বাইচা গেলাম আমি। বলো বাবা বলো, প্রশ্ন থাকলে বলো, দিল খুলে কথা বলো। কেন খাওয়াইবেন? তো মরার পরে এত মানুষের খাওয়াই লাভ কি? যারা দেখবেন মরার পরে খায়, যাদেরকে খাওয়ানোর কথা গরিব মিসকিনকে ধরলাম খাওয়াইবেন, গরিব মিসকিন তো ঘরের যাইতেই পারে না, সব নেতার কর্মীরাই তো ঘরের ভিতরে ঢুকে খায়।
খাওয়াইবেন তো, আমার কোন কথা বলাইতেছেন কোন, খাওয়াইবেন গরিব মিসকিনরে, ঘরের ভিতরে নেতা কর্মী আর প্লেট নিয়ে বসে রয়েছে গরিবেরা এতিমেরা বাহিরে। আপনারা নেতা কর্মীদেরকে না খাওয়াইয়া বলেন আসছিলেন আমার বাপের পাঁচ গরু করে খাওয়াইমো বলছিলাম, আমি গরু জবাই করতে পারিনি, পাঁচশো টাকা করে নিয়ে যান, দেখবেন একটাও টাকা নিবে না। যে টাকা নিতে পারবে সেই খাবে। কথা বলেন না কেন? যে টাকা নেওয়ার মতো তার অবস্থা অ্যাবিলিটি সেই খাবে, যে টাকা নিতে পারবে না সে খাইতে পারবে না। সব নেতা কর্মীরে খাওয়াইবেন আর গরিবরে খাওয়াইবেন না। হেরে দিবেন হাড্ডি, হেরে দিবেন আলু, আর নেতা করে খাওয়াইবেন বিশটা আইটেম দিয়া খাওয়ান, যান এখানে বুঝতে পারবেন মজা কেমন। সব বাদ পঞ্চাশ গরু জবাই করে মানুষরে খাওয়ান, খাইয়া যাওয়ার সময় কবে লবণ হইছে না। কথা বলেন না কেন? খাইয়ে কবে লবণ দিছে না। মানুষরে খাওয়াইয়া খুশি করতে পারবেন না। বাদ দেন, আর কিছু জানবেন? মারা যাওয়ার আগে বাবার চিকিৎসা করে নাই ছেলে, আর মারা যাওয়ার পরে গ্রামীণ ব্যাংক থেকে টাকা উঠাইয়া বাবার চল্লিশ দিন করে, এর মতো বেয়াদব সন্তান আর নাই। ঠিক কিনা বলেন? বাপ বিনা চিকিৎসা মারা গেছে, চিকিৎসা করে নাই, আর মারা যাওয়ার পরে সব ভালোবাসা বাইরে যেতেছে মানুষের খাওয়াইয়া। হ্যাঁ, এগুলো বাদ দেন, বাবার জন্য দোয়া করেন, বাবার কাছে মানুষ টাকা পাইলে টাকা দেন, খাওয়াইয়া মানুষকে খুশি করা যায় না। ঠিক আছে তো? না কালকে সকালে মাইল লাগাই দিবেন এলাকায়। আর কারো কোনো প্রশ্ন থাকলে বলেন, প্রশ্ন থাকলে বলেন, বাপ বলো, জানার থাকলে বলো। আচ্ছা, জায়নামাজে কাবাঘরের ছবি থাকে, এই কাবা এই জায়নামাজ ইউজ করবেন না এক নাম্বার, আর ইউজ করলে কাবাঘরের ছবি পড়লে কোনো আপত্তি নেই। বুঝতে পারছি? জায়নামাজে কাবাঘরের ছবি যদি থাকে তাহলে ইউজ করতে আপত্তি নাই, কিন্তু না করা উত্তম, এটা করবেন না। নির্ভেজাল একটা জায়নামাজ ইউজ করবেন। ঠিক আছে তো ইনশাল্লাহ? হ্যাঁ, দাড়ি যদি পড়ে যায়, কেউ যদি পায় যে মনে করে এটা দাড়ি, এটাকে নিতে হবে সম্মানের সাথে, এটাকে পুঁতে ফেলতে হবে মাটির নিচে, মাটির নিচে পুঁতে ফেলতে হবে যদি মনে হয় এটা দাড়ি। আর যদি না বোঝা যায় দাড়ি, তাহলে তো ময়লার সাথে চলে যাবে। দাড়ি যদি মনে হয় মাটির নিচে পুঁতে ফেলতে হবে। এটা বহুত, এক একটা দাড়িতে সত্তর জন ফেরেশতা থাকে না, সুবহানাল্লাহ দরকার কি? আর কিছু জানবেন? কি বলছে বুঝিনি? পরচুলা না না, দরকার নাই, এগুলো দরকার নাই, এগুলো বাদ জিনিস, এগুলো হিন্দুদের কাজ। পরচুলা, আরে বুঝছি বুঝছি, বুঝাইতে চাইছেন গ্রামগঞ্জে নাকি চুল বিক্রি হয়, এটা বলবেন তো আপনি পরচুলার ওয়াজ করে লাভ কি? চুল বিক্রি করে হারাম। মানুষের কাজাসাদ, এটা বডির একটা অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করা হারাম, চুল বিক্রি হারাম। কি আপনার বউ, আপনার মেয়ে, আপনার বোন চুল দিয়া দেয় যে চুরিওয়ালারে, দেয়নি? হারাম। কি বলছি? বিক্রি করা যাবে না, বডির কোনো অংশ বিক্রি হয় না, সব হারাম। ওরে আল্লাহ, আমার আরেক জায়গায় নিয়ে যাইতেছেন এখন। গাজের গান কি বুঝি না, এই যে গান গায় মাজারে মাজারে নাকি মান্নত করে, বাউল গান। ও আচ্ছা, যাক, আমি গেলে বুঝি নাই। মাজারে মান্নত করা হারাম, মাজার বলতে কিছু নেই ইসলামে। মাজারে বলি, মাজারে মান্নত করা হারাম, মাজারে কিছু দেওয়া হারাম, মাজারে বাতি জ্বালানো হারাম, মাজারে মাথা নত করা হারাম। বলেন কি বলছি? আবার বলেন কি বলছি? বাচ্চা হচ্ছে না, বউরে নিয়ে গেলেন গা মাজারে, গিয়ে পেট লাগাইয়া বাবা একটা বাচ্চা দাও, শয়তানি বাপ দিব। এগুলো হারাম। এগুলা কি বলেন? এগুলা কি? কি কি?
মূলত বললেন না যে চুল বিক্রি করে ওই চুলগুলা কিনাই নাই আমাদের এলাকার কিছু মহিলাদেরকে দেয়, ওরা ওই চুল দিয়া আরো সুন্দর ডিজাইন করে মাথার চুলের।
হ্যাঁ, আমি যাই বলছি, আমি এটাই বুঝাচ্ছি, চুল বানাক, চুল বিক্রি করুক, পরে চুলা লাগাক, এগুলো ইসলামে নাই। বলছি এগুলো হারাম। আরে বলছি এটা তো যারা ব্যবহার করে মাথায় হারাম, যারা বিক্রি করে হারাম, যারা বানায় না বানানো উচিত, মুসলিমরা না বানানো উচিত, অন্য কোনো বিজনেস করুক। মহিলাদের কুটির শিল্পের অভাব নাই, কাজ করা হাতের কাজের তো অভাব নাই, কত কাজ জানি। এ ভাই, কথা শেষ হওয়ার আগে উঠবেন না, আমি তো কথা ওয়াজ শেষ করে দিচ্ছি, আপনাদের প্রশ্নের উত্তর দিচ্ছি।
কুসংস্কার, বেদাত, শয়তানি। মহিলারা গর্ভবতী প্রেগনেন্ট মহিলারা সূর্যগ্রহণ নাকি উঠানে দাঁড়ায় থাকে? এটা কি? কেন দাঁড়ায়? কয়ে যে মানে কে কইছে এটা? কোন কয়ে যে মানে কইছে এটাকে? কোন ডাক্তার বলছে? কোন কোন হুজুর বলছে? কোন শোনা কথা। কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, যা শুনে তাই বলে, তাই তো মিথ্যাবাদী। আচ্ছা, বাম হাত দিয়ে তুললে আপত্তি নেই, বাম হাত দিয়ে তুললে আপত্তি নাই। যদি খাবারের কোনো অংশ নিচে পড়ে যায়, বাম হাত দিয়ে প্লেটে উঠিয়ে নেবেন, ওটা আবার খাবেন, কোনো আপত্তি নেই। সুন্নত হলো ডান হাত পরিষ্কার করে উঠিয়ে নেবেন, ডান হাত পরিষ্কার করে উঠায় নেবেন এবং ওই খাবারটা খাবেন, এই খাবারে বরকত বেশি। তো এই কথাটা মনে করে আপনাকে একটা কথা বলে দিই। কথাটা হচ্ছে খাবার খান নাইলে ফালায় দেন, এই ওয়াজ আমি করব না। কিন্তু খাবার খাওয়ার পরে আঙ্গুলে এবং হাতে কিছু খাবার লেগে থাকে, থাকেনি? এটা ঠোঁট দিয়া, জিব্বা বলছি না, ঠোঁট দিয়া চাইটা চাইটা খাবেন, ঠোঁট দিয়া আঙ্গুলগুলা চাইটা চাইটা খাবেন, এগারোটা বরকত পাবেন, এগারোটা বরকত। বডিতে স্কিন ক্যান্সার হবে না, স্কিন ক্যান্সার হবে না। এবং রুচির জন্য যদি এক লাখ টাকার ওষুধ খাইয়া যে লাভ হইব, এই আঙ্গুল চাইটা খাইলে তার চাইতে বেশি রুচি তৈরি হবে। আপনারা তো রুচির জন্য কোক খান, মাশাআল্লাহ খান, রুচি। হ্যাঁ, এটা তো শেষ করে দিলাম, লাগাইবেন, হ্যাঁ বউরে দিবেন, আবার লাগাই বলছি বাহিরে না যাইতে বলছি, ঘরের ভিতরে, শুধু আপনার সামনে। আপনার যত কালার ভাল লাগে লাগান, এক টুটে লাগাইবেন কালো, আর এক টুটে নীল লাগাইয়া দেন, আমার আপত্তি আছে? আপনি যে কালারে খুশি বাপ এই কালারই লাগান, তবে পাবলিকের সামনে বাইর কইরেন না, সকালে ঘুম থেকে উঠার আগে ফালাই দিয়ে।